Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমিও কিন্তু আগের চেয়ে অনেক অনেক সুস্থ আছি বন্ধুরা। তো তোমরা অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছিলে যে বৌদিভাই তুমি ব্লগ শেয়ার কেন করছিলে না। হ্যাঁ, আমি বেশ কিছুদিন প্রায় দু মাস মতন হলো আমি ব্লগ শেয়ার করিনি, কিন্তু আমি কেন সেটা করিনি তো তোমরা যারা রেগুলার আমার শর্টগুলো দেখো, তো আমি ব্লগ শেয়ার না করলেও শর্ট কিন্তু অবশ্যই শেয়ার করেছি। তো যাই হোক, যারা শর্টগুলো দেখো তারা তো সবাই জানো আমি এতদিন কেন ব্লগ শেয়ার করিনি। আর তোমরা যারা জানো না তারা অবশ্যই এই ব্লগটাতে নজর রাখো, অবশ্যই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি এতদিন কেন ব্লগ শেয়ার করিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলায় বাসি কাজ যা ছিল, মেয়েদের যা করণীয় কাজ ঘরোয়া বউদের, তো যাই হোক সেই কাজগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছোট্ট রিয়াসোনাও কিন্তু প্রত্যেক দিন সকালবেলা আমার সাথে ঘুম থেকে উঠে পড়ে। তো ওকে আমি দেখো সকালের জলখাবারটা দিয়ে দিচ্ছি। তো ওকে সকালে দিচ্ছি হচ্ছে হরলিক্স আর দুধ দিয়ে মিশিয়ে, আর সাথে রয়েছে বিস্কুট। আর ওকে দিচ্ছি, আর সাথে কিন্তু আমিও আমার চাটা করে নিয়েছি। তো ওকে হরলিক্স বিস্কুট দিচ্ছি, আর আমি খাবো হচ্ছে আমার চা আর মুড়ি। তো চা আর মুড়ি খেতে খেতে তোমাদের সাথে ভাবলাম বলে দিই আমি এতদিন কেন ব্লগটা শেয়ার করিনি, তোমরা অনেকেই জানো না, তার জন্যই কমেন্ট করছিলে। তো বন্ধুরা, আমার সাথে কিছুদিন প্রায় দু মাস আগে তো আমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছিল, যে ঘটনাতে আমার ডান হাতটা মানে কবজিটা যাকে বলে সেটা ভেঙে গিয়েছিল। তো ব্যান্ডেজ করা রয়েছিল এক মাস মতো। তারপরেও তো হাতের ব্যথা থাকে না অনেক, মানে প্রচুর কষ্টের মধ্যে দিনটা গেছে, মনে করলেও না কষ্ট পাচ্ছে। তো এতদিন দেখো আমি সেই কারণে ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ ডান হাতটা হচ্ছে কাজের হাত, আর সেই হাতে আমি কোনো কাজকর্ম করতে পারছিলাম না, এমনকি খাওয়ারটাও খেতে হচ্ছিলো আমার বরের কাছে। তো যাই হোক, তার জন্য আমি ডান হাতে কিছু করতে পারিনি বলে তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি। আর আমি ব্লগ বলতে আমি বাড়িতে কী কী করি পুরো দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি তো কোনো কাজই করতে পারছিলাম না, তো কী তোমাদের সাথে শেয়ার করবো তাই না বলো? সেই জন্যই আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করিনি বন্ধুরা। তো এখন দেখো আমার হাতটা কিন্তু আগের থেকে অনেক সুস্থ আছে, যদিও ব্যথা আছে এখনও, কিন্তু পুরোপুরি ব্যথাটা কমেনি। তো সেরকম ভারী কোনো কাজকর্ম আমি করি না, হালকা যেসব কাজগুলো হয় সেগুলো আমি করছি। তো এখন সামনে চলে আসছে আমাদের বাড়ির পুজো, কিছুদিন পরেই বাড়িতে মনসা পুজো হবে। তো তার জন্য ঘর দুয়ারগুলো আমি আগের দিন ঝেড়ে নিয়েছিলাম, আর আজকে দেখো সব মোছামুছির কাজটা করছি। তো এই জানলা, দরজা, এই আলমারি, সোফা, টিভি এগুলো তো প্রত্যেক দিনই প্রায় মোছা হয়। তো যাই হোক, সেটাই আমি মুছছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার ঘর দুয়ার পরিষ্কার করছিলাম, আর এর মধ্যেই ফোন আসলো পার্সেলে। তো আমরা হচ্ছে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা চলে আসলো। তো আমি টুক করে চলে আসলাম সেটাই নিতে। তো কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পার্সেলটা কিন্তু আমি আমি পছন্দ করেছি, কিন্তু অর্ডার করেছে হচ্ছে মনীষা, ওর পছন্দের একটা জিনিস। তো পার্সেলটা তো আমি কালেক্ট করে নিলাম। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমি আজকে কী নিয়েছি। তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আর নতুন বন্ধু থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো পার্সেলটা যেহেতু মনীষা অর্ডার দিয়েছিল, তো ও বললো মা পার্সেলটা আমি আনবক্সিং করবো। আমি বললাম ওকে, নো প্রবলেম। তো দেখো মনীষা কিন্তু পার্সেলটাকে আগে আনবক্সিং করতে বসে গেছে। তো অন্য কাজ পড়ে রয়েছে, তো আগে দেখতে চাইলাম যে কী মানে কেমন এসেছে, কী এসেছে সেটা তো আমি জানি। তো দেখো এই যে কয়েকটা লিপস্টিকের অর্ডার দিয়েছিলাম, তো এক সেট লিপস্টিক আছে, তো বারোটা লিপস্টিক আছে এখানে। তো মনীষা তোমাদেরকে সেইগুলোই দেখাচ্ছে। আর মনীষা তো খুব খুশি ওর পছন্দের জিনিস পেয়ে, আর রিয়াও তার সাথে খুব খুশি হয়েছে। তো মনীষা তোমাদেরকে একটু দেখিয়ে দিবে যে কালারগুলো কেমন এসেছে। তো যাই হোক, ওই সেগুলো দেখে নিল। আর আমাদের কালারগুলো খুব সুন্দর এসেছিলো বন্ধুরা। তারপর ওইগুলো দেখার পরে আরও কিছু বাকি ছিল কাজ, যেহেতু সকাল থেকে ঘর দুয়ার পরিষ্কার করেছি, তারপরে একটু স্নান টানও করা আছে, কাপড় চোপড়ও কাচার ছিল, তো সেইগুলো কেচেই রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। তো আমার কাপড় চোপড়ও কাচা হয়ে গেছে। আর রান্নাটা কিন্তু এখনও করিনি। রান্নাটা কেন করিনি, আরামসে কাজ করেছি কেন সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি কিন্তু আমার বাড়িতে নাই, অন্য জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি বলো তো বন্ধুরা? এটা হলো হচ্ছে আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি চলে এসেছি। তো দুপুরে রান্না করি, মা বললো ঘর দুয়ার তো পরিষ্কার করছিস, তাহলে বাড়িতে আর রান্না করতে হবে না, আমার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করে নিস। তো তার জন্য মায়ের বাড়ি চলে আসলাম। আর ওখানে কাজ টাজ করে বেশ ক্লান্ত, তারপরে খিদেও পেয়ে গেছিলো প্রচুর। আর এদিকে এসেছি মায়ের হাতে রান্না। তো মা রান্না করেছে আজকে ভাত আর সব মিশিয়ে একটা ভাজি, আর করেছে খাসির মাংস। তো যাই হোক, পুরো পেট বুজাই করে তো মায়ের হাতে সুন্দর রান্না খেয়ে নিলাম। আর মায়ের হাতে রান্না কার না ভালো লাগে বলো? তো মাংস খাওয়ার পরে যদি একটু পান হয় না, তো বেশ জমে যায়। তো আমার বাবা মা দুজনেই পান খায়। তো আমি বললাম যাক, অনেক দিন থেকে তো পান খাইনি, আজকে মন চাইছে তো আজকে একটা পান খাবো। তো তার জন্য কিন্তু দেখো আমি একটা পান বানিয়ে বসে গেছি। তো একটা নয়, দুটো বানিয়েছি। একটা আমার হাজব্যান্ডের জন্য নিয়ে নিলাম, আর একটা আমি হচ্ছে আমার নিজের জন্য বানালাম। তো অনেক দিন পর, প্রায় পাঁচ সাত বছর পর কিন্তু আমি এই পানটা খাচ্ছি। তো পানটা আমি খাই না, কারণ চুনেও না আমার মুখটা পুড়ে যায়, তখন খাবার দাবার খেলে না তার কোনো স্বাদ পায় না। কিন্তু তবুও আজকে যখন মন চাইলো তার জন্য কিন্তু একটা খেয়ে নিলাম। তো বন্ধুরা, বেশ খাওয়া দাওয়া তো জমজমাট হলো। তো এবার যেতে হবে আবার বাড়ি। তো চলো বাড়িতেও চলে যাই। তো আমরা দেখো বাড়িতে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি পান খেয়ে ঠোঁট মুখ সব লাল করে ফেলেছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।